এই যে যে এখানে দেখতে পারছেন ঘড়ি, এই যে দেখেন কি সুন্দর এই ঘড়িগুলা। তিনটা ঘড়ির দাম মাত্র দুইশো সাতানব্বই টাকা। এক একটা ঘড়ি নিরানব্বই টাকা করে কিনে আনলাম। এই যে দেখতেই পাচ্ছেন ঘড়ি কত সুন্দর দেখা যায়। এই যে পিছনে পিছনে আর কি দেখবো, সবাই তো সামনেই দেখবো। এই যে দেখেন ডিজাইনগুলা অনেক সুন্দর। এটার একটু গার্ডিয়ান করা, এখানে একটু উপরের দিকে দেখেন একটু কালো কালো, আর এখানে যে রং আছে এদিক দিয়ে ওইটাই। আর এটা এই যে গোল, এটাও অনেক সুন্দর। তারপরে যে একটা ডিজাইন, এই দুইটা ডিজাইন প্রায় একই রকম, দেখতে অনেক সুন্দর। এটা ঘরে লাগালে অনেক সুন্দর দেখা যাবে। মাত্র নিরানব্বই টাকা পিস। তিনটা নিয়ে আসলাম তিন ঘরে লাগানোর জন্য, দেখতে অনেক সুন্দর লাগে। এটা নিলাম আমার জন্য, আমার রুমের জন্য এটা, আর এটা হচ্ছে অন্য দুই রুমের জন্য। মাত্র দুইশো সাতানব্বই টাকায় এই তিনটা ঘড়ি কিনে আনলাম। দেখেন আপনাদের যদি কারো কোনোটা ভালো লাগে আমাদের বললে আমরাও দিয়ে দিতে পারবো। আর যদি চান তাহলে টাঙ্গাইল নাইনটি নাইন ওইখানে গিয়েও দেখতে পারবেন। দেখতেই পারছেন যে জিনিসটা কত সুন্দর, অনেক ভালো লাগতাছে।